এই আসুন। এই যে একটা বাড়ির সামনে বেড়া দেওয়া আছে কেন?
এখানটা দেখুন পঞ্চায়েত রাস্তা করে দিয়েছে, আমরা আবেদন করতে পঞ্চায়েত রাস্তা করে দিয়েছে, কিন্তু ওনাকে বেরোতে দিচ্ছেন না। ওরা তিনজনে তিনটে মানুষ থাকে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ওনার স্বামীর নাম হচ্ছে গোপাল আর কল্পনা সাহা, মানে ওদের বেরোতেই দিচ্ছে না কর্মকার।
হুম, কেন কেন কেন?
হ্যাঁ, উনি বলছেন পার্সোনাল হচ্ছে পঞ্চায়েত রাস্তাটা ওনাদের করে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তো পার্সোনাল রাস্তা কি করে হতে পারে এখানটা, সেইটাই আমরা ভেবে পাচ্ছি না। আমরা তো হ্যাঁ, পঞ্চায়েত রাস্তা করেছে, ওরা বলছে পঞ্চায়েত পার্সোনাল স্বপনকে রাস্তাটা করে দিয়েছে।
পঞ্চায়েত রাস্তা করেছে। আচ্ছা
এবার উনি চাইছেন যে 20,000 টাকা দিলে আমি এই রাস্তা দিয়ে চলাহাঁটা করতে দেবো, নাহলে দেবো না, কে কি করে দেখে নেবো, কাউকে এখানে ভিড়তে দেবো না।
আচ্ছা আচ্ছা।
তো আমি যখন প্রতিবাদ করতে গেলাম, উনি ওর হচ্ছে ভাইয়ের বউকে বাইরে থেকে এনেছে, সে আমাকে ইট তুলে মারতে গেল। তা আমি এবার রেগে গেছি, আমার ছেলে আমায় ধরে আছে। তারপর বলছে আমি তো সবে ইট তুলেছি, আমার স্বামী থাকলে একদম ঝাঁকাক করে গলা থেকে নামিয়ে দিত, এরকম ওনার ভাইয়ের বউ বলেছে। সেইটা আমাদের সদস্যকে প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম গিয়ে যে এরকম এই হয়েছে, আমি বিচার চাই, কিন্তু সে বিচার আমি পাইনি, আজও পর্যন্ত সে বিচার আমি পাইনি।
বলছি একটা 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 পরিবারকে মানে তার বাড়ির সামনে রাস্তা আটকানো যায় আমাদের দেশে?
সেইটাই তো আমি চাইছি যে কি করে আটকালো এখানে পঞ্চায়েত রাস্তা।
আপনারা সবাইকে জানিয়েছিলেন,
আমরা সবাইকে জানিয়েছি যে এখানে রাস্তা, বলছে ওর পার্সোনাল রাস্তা, সদস্য বলছে ওর পার্সোনাল রাস্তা।
কিন্তু রাস্তাটা তাহলে পঞ্চায়েত কেন করলো?
হ্যাঁ, তাহলে পঞ্চায়েত কেন করলো রাস্তাটা? আমরা অনেকবার গেছি বলেই তো করেছে রাস্তাটা। এখানে অনেকটা জল থাকতো, আমারও যে বাড়ি ঢুকতাম, সাঁকো পেরিয়ে পেরিয়ে ঢুকতাম।
তাহলে ওনারা কিভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, ওনাদের খুবই অসুবিধা হয়, একটা ডাক্তার ঢোকে না, একটা গ্যাস ঢুকতে পারছে না, ওনাদেরকে বাইরে থেকে নিতে হচ্ছে, রাত বিরিত বাইরে ভয়ে বেরোতে পারছে না জল পাড়ে, ওই কষ্ট সাঁকো দিয়ে যাচ্ছে কোনো রকম কষ্ট করে করে।
কিভাবে যাতায়াত করছে ওরা?
বেশিরভাগ ঘরে বন্দি হয়ে থাকছে ছেলেরা, সকালে বেরিয়ে যাচ্ছে, সেই রাত্রে কোনো রকম ঢুকছে। হ্যাঁ, ও ঘর বন্দি হয়ে সবসময় পড়ে রয়েছে, না পারছে না, ও মেলামেশা করলেই জল পার হয়ে যেতে হবে, তাহলে উনি কি করে বেরোবেন?
উনি কি সবসময় ঘরবন্দি হয়ে আছে? কারোর সাথে মেলামেশা করতে পারে?
এবার ওনার যদি কোনো বিপদ হয়, ওনাকে মানে কেউ জানতেও পারবে না, দেখতেও পারবে না। কেন দরজা বন্ধ থাকবে, আমরা জানবো ঘরেই আছে। তাহলে হঠাৎ যদি কিছু হয়ে যায় ওনার, কেউ গন্ধ পাবে না যতক্ষণ না ছেলে স্বামী আছে।
আপনার নাম?
আমার নাম সরস্বতী মণ্ডল।
ওই যে পঞ্চায়েতের রাস্তা চলাচল করতে দেয় না, আমার এইদিকে বেড়া দিয়ে দিচ্ছে, যেতে দেবে না বলে, যেতে দেবে না বলে।
কে করছে এটা?
ওইটা স্বপন দাস।
কে আপনার কে হয়?
না, আমার কেউ কেউ হয় না, প্রতিবেশী সামনে পাশাপাশি থাকে।
আচ্ছা আচ্ছা, এই রাস্তা কি পঞ্চায়েত ঢালাই রাস্তা করেছে, তাই তো?
বলছে এটা পার্সোনাল রাস্তা। 2-3 মাস তো হয়ে গেল, বর্ষার আগে করে দিয়েছে, দুর্গাপুজো পরেই।
ঢালাই রাস্তা করেছে।
হ্যাঁ, ঢালাই রাস্তা করে দিয়েছে।
তো তাহলে পঞ্চায়েত যখন করেছে তাহলে অন্য কেউ আটকাচ্ছে কেন?
অন্য কেউ আটকাচ্ছে, ওই 20,000 টাকা চেয়েছিল, দিতে পারিনি বলে।
কে চেয়েছে পঞ্চায়েত?
ও না না, স্বপন চেয়েছিল, স্বপন দাস। স্বপন।
আচ্ছা, কেন চাইছে কেন উনি টাকা চাইছে কেন?
ওরা বলছে চলাচল করতে গেলে 20,000 টাকা দিতে হবে।
সেটা তো চাইলে পঞ্চায়েত চাইবে না।
হ্যাঁ, 20,000 টাকা দিতে হবে।
উনি কে এখানকার
উনি এখানে বলে বাসিন্দার আমাদের এইদিকে ওর নাকি পার্সোনাল রাস্তা এটা নাকি ওর।
পার্সোনাল? তাহলে পঞ্চায়েত কি করে করলো?
হ্যাঁ, পঞ্চায়েত তখন উনি বলেছে নাকি, তবে নাকি করে দিয়েছে, এইটাই বলছে। এখন বলছে সবাই বলছে পার্সোনাল রাস্তা ওরা এখন।
ওর পার্সোনাল রাস্তা।
হ্যাঁ, ওর অথচ ঘর এইদিকে আর এইদিকে রাস্তা।
তাহলে আপনি পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে বলে জানিয়েছে, ওরা বলছে ওরা পার্সোনাল রাস্তা ওটা।
ওনার পার্সোনাল রাস্তা পঞ্চায়েত বলছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত মানে প্রধান মমতাজ বলেছিল ভেঙে দেবো, কিন্তু সদস্যরা বলছে ওর পার্সোনাল রাস্তা।
আচ্ছা আচ্ছা
প্রধানকে জানিয়েছিল, প্রধান বলেছিল ভেঙে দেবো, বুলটোজ নিয়ে গিয়ে ভেঙে দেবো।
আচ্ছা,
তা বাইকের সদস্যরা বলছে
আপনি এইভাবে কতদিন আটকে আছেন?
এই 3-4 মাস মানে দুর্গাপুজোর পরেই এই রাস্তাটা হয়েছে।
তারপরে আটকে দিয়েছে।
হ্যাঁ, তারপরেই আটকে দিয়েছে। এই কিছুদিন চলতে দিয়েছিল, হপ্তাহ দুয়েক চলতে দিয়েছে, তারপর আটকে দিয়েছে।
তাহলে আপনি কিভাবে এখন যাতায়াত করছেন?
ওই যে বাসে পোল করেছি, জলের জায়গা দিয়ে বাসে পোল করে যাতায়াত করছি।
অন্য
কোনো পঞ্চায়েতে জানিয়েছিলাম, না, লিখিত করে জমা দিতে গেছে, লিখিত নেয়নি।
লিখিত জানিয়েছেন?
বললো তোমাদের ওটাতে করে দেবো, এইটা বলেছে করে দেবো, এবার কবে করে দেবে তা এখনো কোনো কথা হয়নি।
আর কোথাও জানাতে পারেননি
না, আর কোথাও জানাতে পারিনি, আমরা সেরকম কিছু জানি না সাহেব।
এইভাবে?
কি বলবো বলুন না, সবাই কেউ তো এখানে আপত্তিই নেই, এই আজকে আপনারা এসছেন বলে তাই জানাচ্ছি।
ও, এই ব্যাপারটা তো জানি না, টাকা পয়সার ব্যাপার তো জানি না। তবে আমি ব্যাপারটা শুনলাম, শোনার পরে পঞ্চায়েতেও কথা বললাম প্রধানের সঙ্গে। প্রধান বললো অবশ্যই আগে রাস্তা খুলে দিতে হবে, কারণ কোনো ব্যক্তি তো রাস্তা আটকানো যায় না। তবে আমি তারপরেই যোগাযোগ করেছিলাম, ওরা বললো না না, ঠিক আছে আপনারা বলছেন খুলে দেবো, কিন্তু এখনো পর্যন্ত খোলেনি। এই ব্যাপারটা আমি জানি না।
তাহলে আপনি কি চাইছেন?
তবে হ্যাঁ, চাইছি অবশ্যই একটা ফ্যামিলি যাতে যেতে পারে, তার জন্যই তো রাস্তা করা, পাঁচজন সুবিধা পাবে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সমীরণ মুখার্জি, মহিয়ারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।